আজকে আরো একটা সুন্দর এমসিকিউ নিয়ে চলে আসলাম। দেখো আমরা এমসিকিউটা সলভ করি। দেখো এখানে একটা ধারা দেওয়া আছে 1 8 F, অর্থাৎ ধারাটা দেখেই আমরা বুঝতে পারছি যে এটা কি হেক্সাডেসিমাল সংখ্যা। তো হেক্সাডেসিমাল এখানে এই ধারাটার পরবর্তী মান কত হবে এটা আমাদের বের করতে হবে। তো এখানে দেখো ধারাটা হচ্ছে 1 8 আর একটা হচ্ছে কি F। তো এই ধারাটার মান বের করার জন্য সব থেকে সহজ বুদ্ধি হচ্ছে আমাদের প্রথমে ডেসিমেলে কনভার্ট করতে হবে। ডেসিমেলে কনভার্ট করলে আমরা যত বড়ই ধারা হোক না কেন এটা আমরা খুব সহজে করতে পারবো। দেখো খুব সহজে আমি বের করে দিচ্ছি। এখানে এটাকে আগে ডেসিমেলে কনভার্ট করো। 1 এর ডেসিমেল মান 1, 8 এর ডেসিমেল মান 8, আর F এর ডেসিমেল মান কত 15। তো এখানে একটা জিনিস খেয়াল করো যে এই ধারাটার মাঝখানে ব্যবধান কত, দেখো তো এখানে কত ব্যবধান 7, এখানেও 7, তার মানে কি 7 7 7 করে ধারাটা বৃদ্ধি পাচ্ছে। তো 15-র সঙ্গে যদি তুমি 7 যোগ করো তাহলে কত হবে? 15-র সঙ্গে যদি 7 যোগ করো তাহলে কত হবে? 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 22 হচ্ছে, কত হচ্ছে 22। তো এখন কথা হচ্ছে যে এই ধারাটা আমরা কি ডেসিমেলে নির্ণয় করছি, তো এইখানে তোমার 22, এখন 22-এর হেক্সাডেসিমেল মান কত? দেখো তো 22-এর হেক্সাডেসিমেল মান কত? 22-এর হেক্সাডেসিমেল মান হচ্ছে 16। যেহেতু ধারাটা আমাদের কি হেক্সাডেসিমেল আছে, এই জন্য আমাদের অ্যান্সার কি হবে? হেক্সাডেসিমেল হবে। আর যেহেতু আমাদের ধারাটার পরবর্তী মান হচ্ছে 22, 22 কিন্তু তোমার হচ্ছে কত? 22 হচ্ছে তোমার ডেসিমেল মান, কিন্তু আমাদের অ্যান্সার বের করতে হবে হেক্সাডেসিমেল, আর 22-এর হেক্সাডেসিমেল হচ্ছে 16। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এরকম এমসিকিউ পেতে আমাদের সঙ্গেই থাকেন। ওকে, সবাইকে ধন্যবাদ।